অবৈধভাবে নারায়ণগঞ্জের রূপগঞ্জ দক্ষিণ নবগ্রাম হরিণা মৌজায় কৃষি জমিতে বালু ভরাটের প্রতিবাদে ছাত্র সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। 16 জানুয়ারি সকালে উপজেলার ডেমরা কালীগঞ্জ সড়কের কাজী আব্দুল হামিদ উচ্চ বিদ্যালয়ের সামনে এ কর্মসূচি পালন করা হয়। পরে বিক্ষোভকারীরা মিছিল নিয়ে রূপগঞ্জ থানার গেইটে গিয়ে অবস্থান নেয়। বিক্ষোভে অংশ নেওয়া বক্তারা বলেন, আমরা জলসিঁড়ি আবাসন প্রকল্পের জন্য হাজার হাজার বিঘা জমি ছেড়ে দিয়েছি। এখন আমাদের বসবাসের জায়গাটুকু ছাড়তে চায় না। আমরা জীবন দেব, তবে জমি দেব না। আবাসন প্রকল্পের অবৈধ বালু ভরাট বন্ধ করে আগে রূপগঞ্জ দক্ষিণ নবগ্রাম হরিণা মৌজায় সীমানা প্রাচীর নির্মাণ করতে হবে। সীমানা প্রাচীর নির্মাণ করে বালু ভরাট করলে এলাকাবাসীর কোনো আপত্তি থাকবে না। আমরা আবাসন প্রকল্পের সাথে কোনো বিরোধ করতে চাই না, আমরা এলাকায় শান্তি চাই। এ সময় ছাত্রছাত্রী সহ রূপগঞ্জ দক্ষিণ নবগ্রাম হরিণা এলাকার কয়েক হাজার নারী পুরুষ মানববন্ধন ও বিক্ষোভ মিছিলে অংশ নেয়। এ সময় ডেমরা কালীগঞ্জ সড়কে অবস্থান নেওয়ায় যানজটের সৃষ্টি হয়।